রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখো তোমার জন্য আজকে আমি নতুন খাবার কিনে নিয়ে এসেছি দোকান থেকে, টোইয়াম স্মোকিং হট ভূত কারারে। তুমি কি এই খাবারটা খেতে চাও নাকি?
হ্যাঁ, আমি এই খাবারটা খেতে চাই, দাও দাও।
এখন আমি তোমাকে এই খাবারটা খেতে দেবো না,
কেন এখন দেবা তো কখন দেবা?
তুমি আগে আমাকে একটা ভূত নিয়ে গান শোনাও। যেহেতু এই খাবারটা ভূত কারারে, তাই ভূত নিয়ে গান শোনালে আমি তোমাকে এই খাবারটা দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি গান করছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, গানটা শোনাও, যেন ভূতের গান হয়, ঠিক আছে?
ঠিক আছে।
সুন্দর করে শোনাও।
সোজা মেরে চন্দা রাত হো গই, সোজা বরনা ডাই কাট খায়েগি। কেমন লাগলো আমার গানটা?
খুব সুন্দর লেগেছে। যেহেতু তুমি আমাকে একটা ভূতের গান শুনিয়েছো, তাই তোমাকে আমি দিয়ে দিচ্ছি স্মোকিং হট ভূত কারারে, নিয়ে নাও।
তাই না? দাও দাও দাও।
খুশি তো এবার?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, কি কি হয়েছে মা, বলো বলো।
রিজু, এই দেখো তোমার জন্য আজকে আমি একটা মজার জিনিস নিয়ে এসেছি,
তাই নাকি? কি মজার জিনিস মা?
দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই যে খাবারগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চাটনি খাবার।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এই চাটনি খাবারের মধ্যে একটা করে কুপন আছে, আর কুপনে লেখা আছে বাসি আট টাকা। এবার তুমি ধরো একটা খাবার নিলে,
ঠিক আছে,
তারপরে খাবারটা খুলে ফেললে একটা কুপন পাবে, সেই কুপনে যদি লেখা থাকে বাসি, তাহলে তুমি বাসি পাবে, আর যদি লেখা থাকে টাকা, তাহলে তুমি টাকা পাবে, ঠিক আছে?
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি একটা চাটনি খাবার কেটে দেখি।
হ্যাঁ, একটা কেটে দেখো চাটনি খাবার।
ঠিক আছে, আমি প্যাকেট থেকে একটা খাবার বার করে নিয়েছি। এইবারে এই প্যাকেটটাই কাটি, ঠিক আছে?
হ্যাঁ, কুপন পড়েছে রিজু, কুপনটা দেখো কি পেয়েছো তুমি।
আমি বাসি পেয়েছি, বাসি।
বাসি? তাহলে একটা বাসি নিয়ে নাও।
ইয়ে ইয়ে কি মজা, কি মজা, কি মজা।
খুশি হয়েছো তুমি?
হ্যাঁ, আমি তো খুব খুশি হয়েছি। এইবারে এই চাটনিটাকে খাবো। কি মজা, কি
রিজু, তুই কি খাচ্ছিস?
আমি পায়রা খাচ্ছি, পায়রা।
কি খাচ্ছিস?
আমি পায়রা খাচ্ছি, পায়রা।
কি খাচ্ছিস তুই?
আমি পায়রা খাচ্ছি, পায়রা।
পায়রা খাচ্ছিস?
হুম,
কই দেখি দেখি পায়রা দেখি।
দেখো দেখো
পায়রা তো একটা পাখি, কি পায়রা খাচ্ছে নাকি? কই দেখি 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 দেখি।
দেখো দেখো।
এ রিজু, এটা পায়রা হতে যাবে কেন?
কি?
এটা তো পেয়ারা ফল।
না না, এটা পায়রা।
এটাকে বলে পেয়ারা, এর নাম পেয়ারা। ধর, হ্যাঁ এইবার খা।
ঠিক আছে, পেয়ারা। ঠিক আছে, পেয়ারা।